দেখুন বন্ধুরা, একদম টাটকা তেলাপিয়া মাছ পুকুর থেকে নিয়ে আসলো ধরে, একদম টাটকা। দেখুন কি সুন্দর হয়ে আছে, একদম চকচক চকচক করছে গাগুলো, একদম টাটকা একবারে। যে আজকে এই তেলাপিয়া মাছের একটা দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এবারে চলুন মাছগুলো কেটে নিই। অনেক রকমই খেয়েছেন তেলাপিয়া মাছের রেসিপি, তা আজকে আমি এমনভাবে রান্না করব, মাংসের মতো করে রান্না করব। দই দিয়ে মাছটাকে রান্না করব। আমি মাংস রান্না করে দই দিয়ে আমি সেইভাবে মাছটাকে রান্না করব। চলুন মাছটা কেটে নিই। মাছটা কেটে ধুয়ে নিয়ে রান্না শুরু করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। মাছ কাটার জন্য একটা মানকচুর পাতা কেটে নেবো, বড় সাইজের মানকচুর পাতা। এখানে তো কলা গাছ নেই, মানকচুর পাতার ওপরে মাছটা কাটবো। এই যে বটি নিয়ে নিয়েছি, কাঁচি আনিনি, বটিতে করে কেটে নেবো। আসুন। মাছ কাটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার নিয়ে যাব, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। মাছটা কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এদিকে পেঁয়াজ রসুন সমস্ত জিনিস কেটে বেটে রেডি করে নেব। যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এবার পেঁয়াজটাকে কুচিয়ে কেটে নেব। এবার 3-4 কোয়ার মতো রসুন লাগবে, এবার রসুনটা ছাড়িয়ে নেব। শিলনোড়াটা পরিষ্কার করে ধুয়ে নেব।
এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা আর কালো সর্ষে একসাথে বেটে নেব। কালো সর্ষে দিয়ে দেবো 4-5 কোয়া রসুন আর দেবো 4টে শুকনো লঙ্কা, দিয়ে এবার একসাথে বেটে নেব। মিহি পেস্ট করে বেটে নিতে হবে। মশলা বাটা হয়ে গেছে, এবার মশলাটা তুলে নিই, তুলে নিয়ে উনুন ধরিয়ে মাছটা ভেজে নেব। এই যে আমি আদা জিরে নিয়ে এসেছিলাম, কিন্তু আদা জিরেটা দিইনি, বাদ দিয়েছি। এবার আদা জিরেটা দিলে যে দই সর্ষের যে স্বাদটা, সেই স্বাদটা পাওয়া যায় না। দই সর্ষের স্বাদটা ভালো পাওয়া যায় আদা জিরেটা না দিলে। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, বাদ দিলাম। আমার এরকম পরিবেশে রান্না করতে এত ভালো লাগে। আমার যদি আলাদা করে একটু জায়গা থাকতো, বুঝলি, আলাদা করে একটু জায়গা থাকতো, তাহলে আমি ঘরের রান্না ওখানেই করতাম। আমি আলাদা করে শুধু ভিডিও তো করতামই, সঙ্গে ঘরের রান্নাটাও আমি এই রান্নাঘরেই করতাম, বাইরে। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেল সামান্য আছে, আর একটু তেল দিয়ে দেবো, গ্রেভিটা তৈরি করে নেব।
নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর আছে কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ, আছে লবঙ্গ কয়েকটা, আর এক কুচি দারচিনি। এবার ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পরে সর্ষে বাটার পেস্টটা দিয়ে দেবো। এই দেখুন খুব সুন্দর হালকা করে ভেজে নিয়েছি, একদম কড়া ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এইবার এখানে যে সর্ষে, কালো সর্ষে, রসুন, শুকনো লঙ্কা বেটেছি, সেইটা আবার দিয়ে দেবো। যে মশলা ধুয়ে, বাটি ধুয়ে মশলার জলটা এবার দিয়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে দুই একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপরে এই দইটা গুলে রেখেছি, এবার দইটা দিয়ে দেবো। এটাই হচ্ছে প্রধান উপকরণ এই রান্নার, এটা দিতেই হবে, এটার জন্যই স্বাদটা বাড়াবে তরকারি। মশলাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এবার এই দইয়ের বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর 2-4 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। তরকারিটা মনে হচ্ছে হয়ে গেছে, তাও একবার দেখে নি। হয়ে গেছে,
দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু।
কালারটা কি সুন্দর এসছে। তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার নুন দেবো, দিয়ে নামিয়ে নেবো। নুন দিয়ে নেড়ে নেড়ে চেড়ে নিলাম, এবার নামিয়ে নেবো।
রান্নার পদ্ধতিটা আপনারা তো দেখলেন কিভাবে রান্না করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।